রমজানুল মোবারক। আপনারা জানেন যে এইবার আমরা স্মার্ট Bangladesh এর বিনির্মাণে আমাদের পুলিশের যে সাম্প্রতিক পুলিশ উইক গেল বা পুলিশ সপ্তাহ গেল, পুলিশ সপ্তাহ আমাদের একটা স্লোগান ছিল। এই স্লোগানটি ছিল স্মার্ট পুলিশ স্মার্ট দেশ, শান্তি প্রগতির Bangladesh. এই স্লোগানের উপর ভিত্তি করে আমরা পুলিশকে স্মার্ট বা আধুনিকীকরণ করার জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ নিয়েছি। এই সকল পদক্ষেপগুলোর মধ্যে আছে বিভিন্ন জায়গায় আমরা যে ক্যামেরা স্থাপন করছি, এই ক্যামেরা মাধ্যমে আমরা মনিটর করছি। বিভিন্ন ধরনের ক্যামেরা আমরা ফেস ম্যাচিং সফটওয়্যার সহ বিভিন্ন ধরনের ক্যামেরা আমরা স্থাপন করেছি ইতিমধ্যে, আরও ক্যামেরা আমরা স্থাপন করতে যাচ্ছি। এছাড়া নতুন করে এই গাজীপুরে আমরা ক্রিমিনাল ডাটাবেজও আমরা আরম্ভ করেছি। অলরেডি আমাদের সদর থানায় এই কার্যক্রম প্রক্রিয়া চলমান আছে, যেটা পরবর্তীতে আপনাদেরকে আমরা দেখাবো। আজকে এখানে আমরা একটি স্মার্ট সার্ভিস চালু করেছি। সেটা হলো যে যারা দর্শনার্থী থাকবেন বা সেবা প্রত্যাশী থাকবেন পুলিশের কাছে, তারা স্মার্ট উপায়ে কিভাবে পুলিশ থেকে সেবা গ্রহণ করবেন সেই বিষয়টি আজকে আমরা উদ্বোধন করলাম। বিষয়টি হলো এরকম যে একজন সেবাগ্রহীতা যখন তিনি আসবেন এখানে, আসার পরেই উনি নিজে আগে একটা টোকেন সংগ্রহ করবেন। সেই টোকেন সংগ্রহের মধ্যে দিয়ে ওনার সেবাটি আমাদের সবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে চলে আসবে যে উনি একজন সেবা প্রার্থী আসছেন। সেটা আমরা মোবাইল অ্যাপের মাধ্যমে আমাদের এখানে ওসির পরে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, তারপরে এডিসি, ডিসি, তারপরে কমিশনার, এডিশনাল কমিশনার, সবাই তারা দেখতে পারবে যে একজন সেবা প্রত্যাশী আসছেন থানায়, তার সেবাটি এখনও পেন্ডিং আছে বা এখনও দেওয়া হয়নি। অর্থাৎ টোকেন সংগ্রহের পরে থেকেই তার এই কার্যক্রমটা মনিটর করা সম্ভব হবে। এই সেবাটি আমরা এখানে এখন থেকে আমরা এই ডিজিটাল সিস্টেমের মাধ্যমে আমরা সবাইকে মনিটরিংয়ের আওতায় নিয়ে আসবো, যাতে সেবা প্রত্যাশীরা অযথা বিলম্বের শিকার না হয় এবং যথাযথভাবে যথাসময়ে তার সেবা প্রাপ্তিটি নিশ্চিত হয়। অর্থাৎ পুলিশি সেবা যেটা, সেটা জিডি হতে পারে, মামলা হতে পারে, অন্য কোনো সেবা হতে পারে, সেটা যাতে স্বল্পতম সময়ের মধ্যে সে গ্রহণ করতে পারে, এইভাবেই তার সেবাটি পাওয়ার জন্য আমরা এই সিস্টেমটি চালু করেছি। এই সেবাটি এমনভাবে এই টোকেন সংগ্রহ করা থেকে শুরু করে পুরা টোকেন সেটা ডিজিটাল ডিসপ্লে সেখানে দেখাবে, ডিউটি অফিসার তার সেবাটি দেওয়ার জন্য তার একটা লিমিট থাকবে, টাইম লিমিট থাকবে, সেই সময়ের মধ্যে সেবাটি সে নিশ্চিত করবে। আর না করলে আমরা তো মনিটর করবো সেটা। এর পরবর্তীতে সেবাটি কন্টিনিউয়াস না সম্পন্ন না হওয়া পর্যন্ত কন্টিনিউয়াস মনিটর হতে থাকবে। এই সেবাটির মাধ্যমে আমরা মনে করছি যে এর একটি আধুনিকীকরণ করা হবে এবং মানুষকে স্মার্ট উপায়ে মানুষকে সেবা দেওয়া সম্ভব হবে। এটাই ছিল আমাদের আজকের এই যে ব্রিফিং বা আমাদের বক্তব্যের মূল বিষয়। আপনাদের যদি কোনো বিষয় থাকে জানান, আমরা বলতে পারি আরও কিছু, সেটা আরও অনেক আমাদের ধাপ আছে। পর্যায়ক্রমে আমরা সকল থানায় এই সেবাটি আমরা চালু করব। আমরা এখানে এটা পরীক্ষামূলকভাবে চালু করছি। এটা যদি কার্যকর হয় এবং এটা মানুষের সেবা প্রদানে যদি ভালো ভূমিকা পালন করে, আমরা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সকল থানায় এই সেবাটি চালু করব।